তিন শ্রেণীর মানুষের কবরের আযাবকে আমার আল্লাহ বাড়িয়ে দিবেন। কারা সেই তিন শ্রেণীর মানুষ? ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার, ওই সমস্ত মানুষের কবরের আযাবকে বৃদ্ধি করে দেওয়া হবে। যে মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ পৃথিবীর কোন সৃষ্টিকে মিলিয়েছিল, ইবাদতের সময়, উপাসনার সময় আল্লাহর সঙ্গে সৃষ্টির সঙ্গে স্রষ্টাকে মিলিয়েছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর সঙ্গে শরীক করনেওয়ালা ব্যক্তি হাসরের ময়দানে তাদের কবরের আযাবকে বৃদ্ধি করে দেওয়া হবে, কিয়ামতের ময়দানে তাদের আযাবকে বৃদ্ধি করে দেওয়া হবে। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় গুনাহ কয়টি? আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, আমার নবী আপনার নবী দো জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মধ্যে মানুষের জন্য সবচাইতে মারাত্মকতম গুনাহ হলো চারটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? কথা তো বলতে হবে, কয়টা গুনাহ? জোরে বলেন কয়টা? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের জন্য সবচাইতে মারাত্মকতম গুনাহ হলো চারটা। প্রথম নম্বর গুনাহ হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করানো, আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ দাঁড় করানো। কিন্তু আজকের মুসলমান খোঁজ নিয়ে দেখবেন অধিকাংশ মুসলমানের ঈমান ও আকীদার ভিতরে শিরিক আছে না নাই? কিভাবে শিরিক বুঝবেন? আল্লাহ হলো খালেক, জোরে বলেন আল্লাহ কি? আরো জোরে বলেন কি? সন্তান দেওয়ার মালিককে, সন্তান কেড়ে নেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, সম্মান নেওয়ার মালিক হলো আল্লাহ। রিজিক দেওয়ার মালিক হলো আল্লাহ, সম্মান দেওয়ার মালিক যেমন আল্লাহ, অসম্মানিত করবার মালিক হলো আল্লাহ, সার্বভৌমত্বের মালিক জোরে বলেন কে? আইন প্রণেতাকে জোরে বলেন। পৃথিবীর কোন মানুষ যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় আল্লাহর আইনকে বাদ দিয়ে রাম বামদের গণতন্ত্রকে যদি মেনে নেয়, পৃথিবীর কোনো মানুষ যদি ইমানদার হবার পরেও রাম বামদের সেই গণতন্ত্রকে যদি মেনে নেয়, মানুষকে যদি সার্বভৌমত্বের মালিক হিসাবে মেনে নেয়, এই জায়গার মালিক হলো উনি, বাংলাদেশের মালিক হলো উনি, এরকম করে যদি মেনে নেয়, সে বুঝে বললেও মুশরিক হয়ে যাবে, না বুঝে বললেও মুশরিক হয়ে যাবে। যেরকম ঠিক না বেঠি? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে, যা কিছু আছে সব কিছুর মালিককে? আরো জোরে বলেন মালিককে। অতএব আল্লাহর সঙ্গে আল্লাহর গুণবাচক যত গুণ আছে, কোন গুণের সঙ্গে কোনো মানুষ যদি স্রষ্টার সঙ্গে সৃষ্টিকে মিলিয়ে ফেলে, তখন ওই ব্যক্তিটা মুশরিক হয়ে যায়। আজকে আমরা বুঝে এবং না বুঝে উভয় ক্ষেত্রেই শিরিকের গুনাহটা করছি। কিভাবে? আমরা দেখা যায় কিছু বাবা আছে, অনেক বাবা দুনিয়ার জমিনে আছে না নাই? জোরে বলেন, অনেক বাবা আছে না নাই? খাজা বাবা, তমুক বাবা, অমুক বাবা, বিভিন্ন বাবাকে আমরা বিভিন্ন রকমের মাধ্যম হিসেবে মেনে নেই, এরকম মুসলমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোন মানুষ যদি কোনো বাবার দরবারে গিয়ে বলে, বাবা আমার সন্তান নাই, আমি বিপদের মধ্যে আছি, আমি ঋণগ্রস্ত, আমি মহা বিপদের মধ্যে আছি, আপনি আমাকে উদ্ধার করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি বুঝেও যদি বলে তবু সে মুশরিক হবে, আর যদি না বুঝে বলে তবু সে মুশরিক হবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দশায় প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন যেই নবীর কোনো গুনাহ ছিল না, যেই নবীর কোনো গুনাহ ছিল না, সমস্ত গুনাহকে মার্জনা করে দিয়েছেন কে? লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতহের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে রাসূল, আপনার জীবনের সামনের পিছনের অতীতের যত কিছু ত্রুটি ছিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মার্জনা করে দিয়েছি। এই নবী বলেন, আমার উম্মতেরা জানো নাকি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বার করে ইস্তেগফার পড়তাম, অতএব আমি নবী যেহেতু পড়তাম, তোমরা আমার উম্মত, তোমরাও কমপক্ষে দৈনিক সত্তর বার ইস্তেগফার পড়ো। দৈনিক কমপক্ষে সত্তর বার ইস্তেগফার পড়ো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী আপনার নবী বলেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পরে প্রত্যেকটা দিন যদি পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুক পর্যন্ত যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন ফরজ নামাজের পরে যদি পড়ে, ওই বান্দার আমলনামার ভিতরে সাগরের ফেনা তুল্য যদি গুনাহ হয়, আমার আল্লাহ আসমান থেকে বলেন, বান্দা তুই শুধু ইস্তেগফার পড়বি, ইস্তেগফার পড়তে দেরি হবে, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আজকের মাহফিল থেকে অন্তত এই জিনিসটা আমরা বাসার মধ্যে নিয়ে যাব। যতদিন পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আমাকে বাঁচিয়ে রাখবেন, ততদিন পর্যন্ত উঠতে বসতে খাইতে ফিরতে নামাজে, নামাজের বাহিরে প্রত্যেকটা সময় ইস্তেগফার পড়ব। কার জোরে বলেন, আরো জোরে বলেন। ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, যদি কোনো ব্যক্তি তওবা করে, তওবা করবার সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা তোমরা কখনো চারটা অপরাধ করবে না, চারটা গুনাহের মধ্যে কখনো লিপ্ত হবে না। প্রথম নাম্বার গুনাহ হলো তোমরা আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ দাঁড় করাবে না, আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ দাঁড় করাবে না। দুই নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। বলেন দেখি, বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের সমাজের ভিতরে মানুষ মারার একটা প্রবণতা আছে না নাই? আছে না নাই? হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দুইটা বিচার দ্বারা হাসরের ময়দানের বিচার কার্যক্রম শুরু করবেন। জোরে বলেন কয়টা বিচার দ্বারা? প্রথম নম্বর বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন হাক্কুল্লাহ, আল্লাহর ইবাদতের। প্রথম নাম্বার হাক্কুল্লাহ, আল্লাহর ইবাদতের, আল্লাহর হকের। আল্লাহর হকের ভিতরে নামাজের বিচার করা হবে, রোজার বিচার করা হবে, পর্দার বিচার করা হবে। এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিনের হক যেগুলো আছে এই হকের বিচার করা হবে। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সর্বপ্রথম বিচার করবেন, ও বান্দা বল, দুনিয়ার জমিনে অন্যায় এবং অবিচার ভাবে কাকে কষ্ট দিয়েছিস, অন্যায় এবং অবিচার ভাবে কার জীবন বিন্যাসের কারণ হয়েছিস, আজকে বল, আজকে বল। দুনিয়ার জমিনে তোর ক্ষমতা ছিল, ক্ষমতার লোভের মধ্যে পড়ে আমার বান্দাকে কষ্ট দিয়েছিস, আজকে তোর ক্ষমতা কোথায় দেখাও দেখি। জোরে বলেন ঠিক না বেটি? আমাদের সমাজে ক্ষমতা দেখানোওয়ালা মানুষ আছে না নাই? আমাদের সমাজে ক্ষমতা দেখানোওয়ালা মানুষ আছে না নাই? নিজেকে মনে করে আল্লাহ মনে হয় ফেরাউনের থেকে তাকে বেশি ক্ষমতা দিয়েছেন। বলেন তো, ফেরাউনের থেকে ক্ষমতাবান ব্যক্তি পৃথিবীর মধ্যে আছে? জোরে বলেন আছে? ফেরাউন কেমন ক্ষমতাবান ব্যক্তি ছিল, তিনি নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছিলেন। জোরে কোন ঠিক না বেঠিক?
নীল নদের সামনে গিয়ে আল্লাহকে বলে, আয় আল্লাহ, আমি আমার কওমদেরকে বলেছি কালকে সকালবেলা এই নীল নদের মধ্যে পানি আসবে, পানি আসবে। যদি আমার কওমরা সকালবেলা এসে দেখে পানি নাই, তাহলে আমার খবর আছে। আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, অন্তত আমার মান সম্মানটা বাঁচাই দেন। যখন আল্লাহ পানি দিতেন কওমদের সামনে, তার জাতির সামনে তিনি বলতেন, দেখো দেখো দেখো, আমি তোমাদেরকে বলেছি না আমি হলাম তোমাদের খোদা, দেখো তোমার নীল নদে পানি ছিল না, আমি সকালবেলা তোমাদের নীল নদের মধ্যে পানি নিয়ে এসে দিয়েছি। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এরকম ক্ষমতাবান ব্যক্তি যারা আছে, অন্যায়ভাবে অবিচার করে, যারা অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করে, হাসরের ময়দানে তাদের খবর আছে না নাই? জোরে বলেন আছে না? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা তোমরা চারটি গুনাহ কখনো করবে না। চারটি গুনার মধ্যে প্রথম নাম্বার গুনাহ হলো আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ দাঁড় করাবে না। দুই নম্বরে অন্যায়ভাবে মানুষের মৃত্যুর কারণ হবে না। তিন নম্বরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অন্যায়ভাবে তোমরা অন্যায়ভাবে তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনাহের মধ্যে লিপ্ত হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা অন্যায়ভাবে তোমরা কোন ক্রমে কোন অবস্থাতে জেনাহের মধ্যে লিপ্ত হবে না। চার নম্বরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন অবস্থার ভিতরে কোন অবস্থার ভিতরে তোমরা তোমার প্রতিবেশীর বাড়িকে চুরি করবে না। জোরে বলুন ঠিক না বে ঠিক? এই চারটি কাজ তোমরা করবে না। হযরতে আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী, আল্লাহর নবীর মহিলা সাহাবী আবু লাহাবের কন্যা হযরতে দোরা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকট সবচাইতে গ্রহণযোগ্য এবং আপনার নিকট সবচাইতে ভালো ব্যক্তিকে? এটা প্রশ্ন করবার পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে পাঁচ শ্রেণীর মানুষ সবচাইতে বেশি প্রিয়। জোরে বলেন কয় শ্রেণীর? আরো জোরে বলেন কয় শ্রেণীর? পাঁচ শ্রেণীর মানুষ আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। প্রথম নম্বরে যেই ব্যক্তি কোরআনুল কারীম পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বলুন তো, আমরা এখানে যারা আছি কোরআন পড়তে পারি? এমনও মানুষ আছে মৃত্যুবরণ করেছে, কোরআন পড়া তো দূরের কথা, কোনোদিন কোরআনুল কারীম চোখ দিয়ে দেখেও নাই, এরকম মুসলমান পৃথিবীর মধ্যে আছে না নাই? আবার এমনও মানুষ আছে কোরআন পড়ে, রুব্বা কারি ইল্লিল কোরআন ওয়াল কোরআন আনু। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু সংখ্যক মানুষ আছে কোরআনুল কারীমের তেলাওয়াত করে সওয়াবের জন্য, কিন্তু কোরআনুল কারীম অশুদ্ধ পড়বার কারণে গুনাহ হয়। জোরে কোন ঠিক না বেঠি? আমাদের অনেক আলেমদের ভিতরেও কোরআন পড়ার ভুল আছে না নাই? কোরআন একটি কোরআন কেউ যদি ভুল করে পড়ে মারাত্মক গুনাহ হয়। সামান্য একটা জিনিস দিয়ে আপনাদেরকে বোঝাই। আলহামদুলিল্লাহ, আলহামদু মানে হচ্ছে প্রশংসা। আলহামদু মানে কি? সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য। কোন ব্যক্তি যদি পড়ে আলহামদু আলহামদু আলহামদু, অর্থ হবে সমস্ত নোংরা আবর্জনা সেই মহান রবের জন্য, দরকার নাউজুবিল্লাহ। আবার কেউ কফের জায়গায় কাপ পরে, কাফের জায়গায় কপ পরে, এরকম আলেম আমাদের সমাজে আছে না নাই? কোরআন যদি কেউ ভুল পড়ে, কোরআন যদি কেউ ভুল পড়ে, সে শুধু নিজেই ভুল পড়ছে না, উম্মতকেও গোমরা বানাচ্ছে, যেরকম ঠিক না বেঠি? এই জন্য কোরআন শুদ্ধ করতে হবে। কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সহি শুদ্ধ পড়বার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বললেন, আমার কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি প্রিয় যে ব্যক্তি শুকর গুজারকারী। যে অবস্থার মধ্যে থাকুক না কেন শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন, জোরে বলেন, শুকরিয়া আদায় করতে হবে কার? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, স্নিগ্ধ শ্যামল সুশোভায়, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন কার? সম্মানিত সুধী, কথা বলার পরিবেশ নাই, কথা বলার সময় নাই, কিন্তু আমরা এখানে যারা আসি, আমরা কিছু না কিছু শেখার জন্য আসি কিনা? শেখার জন্য আসি কিনা? এই জন্য পরবর্তী সময়ে যখন আমাদের তাফসিরুল কোরআন মাহফিল করা হবে, আমাদের আর একটু সচেতন হয়ে করার দরকার আছে না নেই?
সর্বশেষ আমি আপনাদের সামনে এক মিনিটে একটা কথা বলতে চাই।
সর্বশেষ আমি আপনাদের সামনে এক মিনিট একটা কথা বলতে চাই।
বাংলাদেশের মধ্যে একটা দল আছে, নাম হলো কাদিয়ানি।
বাংলাদেশের মধ্যে একটা দল আছে, নাম হলো কাদিয়ানি।
নাম শুনেছেন কি শোনেন নাই?
নাম শুনেছেন কি শোনেন?
তাদেরকে চিনবার কোনো উপায় নেই।
তাদেরকে চিনবার আমার নাম যেমন এরকম আরিফ আছে না, কিন্তু
তাদের না আমার নাম যেমন আরিফ, তাদের মধ্যে এরকম আরিফ আছে না নাই? কিন্তু তাদের সবচাইতে মারাত্মক ভুল হলো, সবচাইতে মারাত্মকতম আকীদা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যেমন শেষ নবী হিসাবে মানি, তারা শেষ নবী হিসাবে মানে না। যেরকম ঠিক না বেঠিক? সামনে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে সরকারকে তারা স্মারকলিপি স্মারকলিপি দিয়েছে। স্মারকলিপি তারা সরকারের মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করেছে। এই মাসের বিশ অথবা বাইশ তারিখ থেকে তারা বিশ্ব ইজতেমা নামে একটা বেধর্মীদের ইজতেমা চালু করতে চায়। এই বাংলার জমিনে আর কখনো যদি কোনো প্রকারে কোনো ক্রমে এই বাংলার জমিনে আমার আল্লাহ এবং আল্লাহ আল্লাহর রসুল এবং আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে কেউ যদি কোনো ধরনের কটূক্তিমূলক শব্দ উচ্চারণ করে, এই বাংলার জমিনে তাদেরকে দাফন করে দেওয়া হবে। যেরকম ঠিক না বেঠিক? এই ইমান আকীদা, এই ইমান ও বিশ্বাস, এই ইমানের তাজাল্লি, এই ইমানের হেকমত, এই ইমানের নূর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের অন্তরের মধ্যে দিয়ে দিক। জোরে বলুন আমিন।